নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। নুসরাত জাহানের প্রাক্তন স্বামী ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে অভিনেত্রী সৌরসেনী মৈত্র প্রেম করছেন, বছর দুয়েক ধরেই টলিউডে গুঞ্জন। এবার অভিনেত্রীর জন্মদিনে আরও কাছাকাছি, ছবিতে অন্তত তেমনটাই বলছে। সৌরসেনীর জন্মদিনে অন্তরঙ্গ ছবি দিয়ে শুভেচ্ছা জানালেন নিখিল জৈন। নিখিল সৌরসেনীর সম্পর্কের গুঞ্জন নতুন নয়, বছর দুয়েক ধরেই টলিপাড়ার অন্দরে ফিসফাস। শোনা গিয়েছিল দুজনে নাকি একসঙ্গে বিদেশ ভ্রমণেও গিয়েছিলেন। শুধু তাই নয়, বারাণসীতে বিজ্ঞাপনে শ্যুট করতে গিয়েই নাকি টলিপাড়ার দুষ্টু মিষ্টি অভিনেত্রীকে মন দিয়ে ফেলেছেন নিখিল। গত বছর ক্রিকেটের নন্দনকাননে চুপি চুপি নিখিল সৌরসেনীকে দেখে কম চর্চা হয়নি। সেসব জল্পনাতেই যেন এবার শিলমোহর বসালো নিখিলের পোস্ট করা ছবি। গত তেরোই এপ্রিল সৌরসেনীর জন্মদিন, সেই উপলক্ষেই ইনস্টাগ্রাম স্টোরিতে তাকে ট্যাগ করে নিখিল লিখলেন, শুভ জন্মদিন সৌরসেনী। এর সঙ্গেই দুই তিন চার পাঁচ সংখ্যা জুড়ে দিয়েছেন নুসরাত প্রাক্তন। প্রসঙ্গত, নুসরাত জাহানের সঙ্গে বিচ্ছেদের পরই নিখিলের পোশাক বিপণনী সংস্থার মুখ হিসেবে দেখা গিয়েছিল সৌরসেনীকে। বরাবরই নামী মডেল তিনি। উপরন্তু টলিউডের পাশাপাশি জনপ্রিয় হিন্দি ওয়েব সিরিজ তাজেও কাজ করে ফেলেছেন তিনি। সেই সময়ও নিখিল নিজের সোশ্যাল মিডিয়ায় ছবি শেয়ার করে অভিনেত্রীকে শুভেচ্ছা জানিয়েছিলেন। এর আগে একবার নিখিলের সঙ্গে সম্পর্কের গুঞ্জন নিয়ে সৌরসেনী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছিলেন, বেচারা নিখিল, আমি যাই বলি না কেন লোকে যেটা ভাবার সেটাই ভাববে। এখন যদি বলি আমি প্রেম করছি না, সবাই ভাববে আমি মিথ্যে বলছি। আবার যদি বলি হ্যাঁ করছি, তা নিয়েও বিতর্কের শেষ থাকবে না। কিন্তু বিষয় যাই হোক না কেন, যাহা রটে তার কিছুটাও তো বটে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।